পাশের বাড়ির আন্টির মেয়ে প্রিয়া আমাদের বাড়িতে আসার পর থেকেই আমি অদ্ভুত এক অস্বস্তি অনুভব করছিলাম। গভীর রাতে তৃষ্ণা পেয়ে রান্নাঘরে গিয়েছিলাম। পানি খেয়ে ফেরার পথে চোখ পড়ল ড্রয়িং রুমের সোফায়। সেখানে প্রিয়া ঘুমিয়েছিল। রাতের নরম আলো তার চেহারা যেন অন্যরকম লাগছিল। তার লম্বা চুল গাল ছুঁয়ে পড়ছিল, যা তাকে অপ্সরার মতো দেখাচ্ছিল। সে ঘুমের মধ্যে বারবার তার চুল সরানোর চেষ্টা করছিল। তার প্রতিটি নড়াচড়া, তার মৃদু শ্বাসের শব্দ এবং তার মুখের প্রশান্তি সবকিছুই যেন এক রহস্যময় অনুভূতি তৈরি করছিল। প্রিয়ার সরলতা আমাকে এক মুহূর্তের জন্য থমকে যেতে বাধ্য করে। আমি নিজেকে সংযত করার চেষ্টা করছিলাম, কিন্তু সেই রাতে প্রিয়ার সৌন্দর্য যেন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছিল। বাইরে মুষলধারে বৃষ্টি আর বিদ্যুতের গর্জন আমার মনের অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলেছিল। প্রিয়া তখন সোফায় শুয়ে, আর আমি তার মুখের সরলতা ও সৌন্দর্যের মধ্যে হারিয়ে যাচ্ছিলাম। তার মুখের ওপর এলোমেলো চুলের লট তাকে আরও বেশি মোহনীয় করে তুলছিল। ঠিক তখনই এক তীব্র বিদ্যুৎ চমকাল, আর প্রিয়া ভয়ে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। তার সেই হঠাৎ ছোঁয়া যেন আমাকে ভেতর থেকে নাড়া দিয়ে গেল। আমি আর কি করতাম? আমি তো একজন পুরুষ। আমি আমার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারিনি। সেই রাতে প্রিয়াকে, আমি ঈশান, একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। বিয়ের তিন বছর পর আমার স্ত্রী অনিতা গর্ভবতী হয়েছেন এবং আমরা আমাদের প্রথম সন্তানের অপেক্ষায় আছি। এখন তার গর্ভাবস্থার অষ্টম মাস চলছে, তাই তার ও সন্তানের যত্ন আমার প্রধান দায়িত্ব। সাম্প্রতিককালে আমার বদলির আদেশ আসে, যা আমাদের জীবনে নতুন অধ্যায়ের ইঙ্গিত দেয়া। তবে অনিতাকে এই অবস্থায় একা রেখে যাওয়া সম্ভব ছিল না। আলোচনার পর সিদ্ধান্ত হয়, অনিতাকে বাবার বাড়িতে পাঠানো হবে, যাতে তার ভালোভাবে যত্ন নেওয়া যায়। অনিতা চলে যাওয়ার পর একা থাকা আমার জন্য কঠিন হয়ে ওঠে। তখনই পেছনের গলির এক আন্টি ও তার মেয়ের সঙ্গে আলাপ হয়। একদিন আন্টি জানতে চাইলেন, তোমার স্ত্রী কোথায়? আমি সব বললাম এবং জানালাম বাড়ির কাজে সাহায্যের দরকার। আন্টি বললেন, তোমার গৃহকর্মীর দরকার নেই, আমি তো আছি। তার প্রস্তাবে রাজি হলাম, কারণ এতে সুবিধা হবে। পরের দিন থেকে আন্টি বাড়ির কাজে সাহায্য করতে লাগলেন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু কয়েকদিন পর তিনি জানালেন কয়েকদিনের জন্য গ্রামে যেতে হবে। তবে আশ্বাস দিলেন তার মেয়ে এসে আমার খেয়াল রাখবে। প্রথমে একটু অস্বস্তি লাগলেও আমি রাজি হলাম। পরদিন স্কুল ছুটি থাকায় বিশ্রামের পরিকল্পনা করেছিলাম। সকালে চা খেতে খেতে দরজার ঘণ্টি বাজল। আমি চায়ের কাপ রেখে দরজা খুলতে গেলাম। দরজা খুলতেই আমার চোখ যেন স্থির হয়ে গেল আর মনটা অস্থিরতায় ভরে উঠল। দরজার সামনে দাঁড়িয়ে ছিল এক অপরূপ সুন্দরী মেয়ে। তার চেহারায় ছিল নিষ্পাপ একটা সৌন্দর্য, আর তার পোশাক ছিল আধুনিক, যেন কোনো চলচ্চিত্রের চরিত্র থেকে উঠে আসা।
আমি কয়েক মুহূর্তের জন্য বিস্ময়ে তাকিয়ে রইলাম। আমার হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল, যেন সময় থমকে দাঁড়িয়েছে। তার বড় বড় চোখগুলো কেমন জানি গভীর এক আকর্ষণ তৈরি করছিল। তার ঠোঁটের কোণে থাকা হালকা হাসিটা যেন আমার ভেতরের সব আবেগকে জাগিয়ে তুলল। আমি কথা বলার জন্য মুখ খুলতে গিয়েও থেমে গেলাম। কি বলবো, কিভাবে শুরু করব, কিছুই মাথায় আসছিল না। তার চোখের ভাষা পড়ার চেষ্টা করছিলাম, যেন সেখানে লুকিয়ে আছে অনেক অজানা গল্প। এই মেয়েটির উপস্থিতি যেন আমার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। মেয়েটি ধীরে ধীরে বলল, আমি প্রিয়া, তোমার আন্টির মেয়ে, মা আমাকে তোমার কাছে পাঠিয়েছেন। প্রিয়ার কণ্ঠস্বর যেন এক অন্যরকম অনুভূতি জাগাল। হুঁশ ফিরে পেয়ে আমি তাকে ভেতরে ডাকলাম। আগে তার সম্পর্কে শুনেছিলাম, কিন্তু এটাই প্রথম দেখা। প্রিয়া ঘরে ঢুকে চারদিকে তাকিয়ে বলল, আপনি কি কাজ করতে বলবেন? আমি তাকে বসতে বললাম এবং কাজগুলো বুঝিয়ে দিলাম। লক্ষ্য করলাম সে খুবই বুদ্ধিমতী এবং দ্রুত শিখছে। তবে আমার মনে এক প্রশ্ন ঘুরছিল। আমি একটু সাহস নিয়ে জিজ্ঞাসা করলাম, প্রিয়া, তুমি তো বেশ বড় হয়েছ, তাহলে এ ধরনের শর্ট ড্রেস কেন পরেছ? আমার প্রশ্ন শুনে সে কিছুটা অবাক হলেও মুচকি হেসে বলল, এখনকার দিনে শহরে এমন পোশাকই পরা হয়। আর আমি বেশিরভাগ সময় বাড়িতেই থাকি, বাইরে যাওয়া হয় না। মা বলেছিলেন তোমার সাহায্য করতে হবে, তাই চলে এলাম। প্রিয়ার সহজ উত্তর আমাকে চুপ করিয়ে দিল। সে আন্তরিকভাবে কাজ শুরু করল, আর আমি অবাক হয়ে দেখছিলাম। এত সুন্দর এবং তরুণ মেয়ে কেন এত পরিশ্রম করছে? আন্টির উপর ক্ষোভ হল, কেন সে মেয়েকে এমন পোশাক পরতে দেয় এবং তার বিয়ে হয়নি কেন? আমি প্রশ্ন চেপে রাখতে না পেরে জিজ্ঞেস করলাম, প্রিয়া, তোমার বিয়ে হয়নি কেন? প্রিয়া হালকা হেসে বলল, বিয়ের জন্য অনেক টাকা লাগে। মা একাই সংসারের সব দায়িত্ব সামলান, এ অবস্থায় বিয়ের কথা ভাবার সময় কোথায়? তার কণ্ঠে চাপা বেদনার ছাপ স্পষ্ট ছিল। আমি বোঝানোর চেষ্টা করলাম, প্রিয়া, তুমি এত সুন্দর, যে কোনো ছেলেই তোমাকে বিয়ে করতে চাইবে। টাকার অভাব কোনো বড় বাধা হওয়া উচিত নয়। প্রিয়া চুপ করে রইল। তার মুখে অদ্ভুত শান্তি ছিল, যা আমাকে আরও চিন্তায় ফেলে দিল। ধীরে ধীরে সে আমার বাড়িতে প্রতিদিন আসতে লাগল। তার সহজসরল স্বভাব ও মনোযোগী কাজ দেখে আমি তার প্রতি বিশেষ টান অনুভব করতে শুরু করলাম। কিছুদিন পর আমি প্রিয়ার আচরণে সামান্য পরিবর্তন লক্ষ্য করলাম। একদিন আলাপের সময় সে হঠাৎ আমার স্ত্রী সম্পর্কে জানতে চাইল। আমি দ্বিধাহীনভাবে সব বললাম। আমার কথা শুনে প্রিয়ার মুখে অদ্ভুত আনন্দের ছাপ ফুটে উঠল। তার চোখ মুখে এক আলাদা উজ্জ্বলতা দেখা গেল। মনে হল, অনিতা আরও কয়েক মাস বাড়ি ফিরছে না, এই ভাবনায় সে খুশি। এরপর থেকে প্রিয়ার আচরণ আরও অদ্ভুত হয়ে উঠল। সে শুধু কাজ করেই ক্ষান্ত থাকত না, বরং প্রতিদিন আমার জন্য নতুন নতুন রান্না করত। তার রান্না এতই সুস্বাদু হতো যে মনে হতো সে সত্যিই মন দিয়ে কাজ করছে। যদিও আমি এসব বিষয়কে তার দায়িত্বের অংশ হিসেবে উপেক্ষা করতাম, কিছুদিন পরে আমি লক্ষ্য করলাম প্রিয়া আমার পছন্দকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। সে এমন পোশাক পরত যা আমার ভালো লাগে এবং আমার ছোট ছোট ইশারাগুলো বুঝতে চেষ্টা করত। আমি তাকে কয়েকবার বলেছিলাম, প্রিয়া, তোমার কাজ যতটুকু বলেছি ততটুকুই করো, এর বেশি করার দরকার নেই। কিন্তু সে কখনই আমার কথা শুনত না। ধীরে ধীরে আমি অনুভব করতে লাগলাম, প্রিয়া যেন আমার স্ত্রীর মতো আচরণ করছে। সে মাঝে মাঝে আমার সামনে শাড়ি পরে আসত, যা আমাকে হতবাক করত। তার ব্যবহার ক্রমেই জটিল হয়ে উঠছিল। সত্যি বলতে শাড়িতে প্রিয়া অপ্সরার মতো লাগত। তার সৌন্দর্য আমাকে ধীরে ধীরে আকর্ষণ করতে শুরু করেছিল, কিন্তু মনের এক কোণে অনিতার স্মৃতি আমাকে সবসময় সতর্ক করত। মনে হচ্ছিল ভালোবাসা আর অপরাধবোধের মাঝখানে আমি হারিয়ে যাচ্ছি। প্রিয়া তার চুলে গোলাপ লাগাতে শুরু করেছিল। তার চুল থেকে গোলাপের মৃদু সুগন্ধ ভেসে আসছিল, যা পুরো ঘরটিকে সুরভিত করে তুলছিল। সে যখনই আমার কাছাকাছি আসত, সেই সুগন্ধ যেন আমাকে আবিষ্ট করে রাখত। আমি চোখ বন্ধ করলেই প্রিয়ার মুখ ভেসে উঠত, মনে হতো যেন রঙিন স্বপ্নের জগতে হারিয়ে গেছি। তার মায়াবী হাসিতে ছিল এক অজানা রহস্য, আর চোখের ভাষা যেন না বলা কথা বলতে চাইত, যা আমার হৃদয়কে নাড়িয়ে দিত। আমি নিজেকে শান্ত করার চেষ্টা করছিলাম, কিন্তু তার উপস্থিতি সব প্রতিরোধ ভেঙে দিচ্ছিল। প্রিয়ার এই পরিবর্তন আমাকে ক্রমশ বিভ্রান্ত করে তুলছিল। মনে হচ্ছিল আমি এমন এক অনুভূতির দোলাচলে আটকে গেছি, যেখান থেকে বেরোনো অসম্ভব। একদিন কথায় কথায় আমি তার মায়ের বিষয়ে জানতে চাইলাম, প্রিয়া, আন্টি কবে ফিরবেন? প্রিয়া একটু থেমে বলল, যে বিয়ের জন্য মা গ্রামে গেছেন সেটা এখনও হয়নি, হয়তো আরও কিছুদিন লাগবে। তার কথা শুনে আমি কিছুক্ষণ নীরব রইলাম। এই সময়ে প্রিয়ার আচরণ ও তার প্রতি আমার অনুভূতি আমাকে ভাবিয়ে তুলছিল। আমি শুধু বললাম, ঠিক আছে, তবে মাকে বলো যেন তাড়াতাড়ি ফিরে আসেন। তার জবাব আমার কাছে ঠিকঠাক লাগল। কিন্তু এরপর থেকে প্রিয়ার আচরণ যেন আরও বদলে গেল। প্রিয়া এখন প্রতিদিন শাড়ি পরে আসত। শাড়ির সঙ্গে তার চুলে গোলাপ লাগানো থাকত, যা তাকে আরও আকর্ষণীয় করে তুলত। সে ঘরের কাজ এমনভাবে করত যে মনে হতো এটা শুধু কাজ নয়, বরং আমার কাছে আসার একটা চেষ্টা। তবে তার এই পরিবর্তন সত্ত্বেও আমার মনের একটা বড় অংশ অনিতার কথা মনে করিয়ে দিত। অনিতার সরলতা, তার প্রতি আমার দায়িত্ববোধ, সবকিছুই আমাকে সবসময় সচেতন রাখত। প্রিয়ার এই ব্যবহার আমাকে দ্বিধাগ্রস্ত করে তুলেছিল। আমি বুঝতে পারছিলাম আমার এই অবস্থান ঠিক কিভাবে সামলানো উচিত। প্রিয়ার প্রতি আমার অনুভূতি সবসময় আমাকে ভুল পথে ভাবা থেকে বিরত রাখত। একদিন আমি তাকে বললাম, তুমি যদি সম্পূর্ণ পোশাক পরে আসতে ভালো হতো। তোমার ছোট পোশাক আমাকে কিছুটা অস্বস্তিতে ফেলে। তবে প্রিয়া আমার অনুরোধকে তেমন গুরুত্ব দিল না। সে সবসময় আত্মবিশ্বাসে পূর্ণ থাকত, যেন কেউ তাকে থামাতে পারবে না। তার আচরণ ও পোশাকে ছিল এমন এক আত্মপ্রত্যয়ের ঝলক, যেখানে সে নিজের জন্য কোনো সীমাবদ্ধতা মেনে নিত না।
কিন্তু একদিন এমন একটি ঘটনা ঘটল যা আমার জীবন পুরোপুরি বদলে দিল। আজও সেই দিনের কথা মনে পড়লে অবিশ্বাস জাগে। সেদিন প্রিয়া প্রতিদিনের মতো সব কাজ শেষ করে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই আচমকা মুষলধারে বৃষ্টি শুরু হল। বৃষ্টিটা এতটাই প্রবল ছিল যে বাইরে বের হওয়া একেবারে অসম্ভব হয়ে পড়েছিল। প্রিয়ার কাছে ছাতাও ছিল না, আর তার বাড়ি ছিল অনেক দূরে। পরিস্থিতি দেখে আমি তাকে বললাম, প্রিয়া, আজ রাতটা তুমি এখানেই থেকে যাও। এত প্রবল বৃষ্টিতে বাইরে যাওয়া নিরাপদ নয়। সে প্রথমে একটু দ্বিধায় পড়েছিল, কিন্তু পরে আমার কথা মেনে নিল। আমি তাকে বোঝালাম যে তোমার মা গ্রামে আছেন এবং তোমার বাড়িতেও কেউ নেই, তাই এখানেই থাকা তোমার জন্য সঠিক হবে। প্রিয়া রাজি হয়ে রান্নাঘরে গেল এবং আমাদের জন্য খাবার প্রস্তুত করতে লাগল। যখন খাবার প্রস্তুত হল, তখনও বৃষ্টি আরও তীব্র হয়ে চলেছিল। আমরা একসঙ্গে খাবার খেলাম। প্রিয়ার স্বভাব খুবই সহজ সরল এবং প্রাণবন্ত ছিল। তার এই আচরণ আমার মনের দ্বিধাগুলো অনেকটাই কমিয়ে দিল। খাওয়ার পর আমি তাকে বললাম, তুমি হালের সোফায় ঘুমিয়ে পড়ো, আর আমি আমার ঘরে ঘুমাচ্ছি। দিনভর কাজের ক্লান্তিতে সে দ্রুত ঘুমিয়ে পড়ল। আমি নিজের ঘরে গিয়ে মোবাইলে কিছু দেখতে শুরু করলাম, কিন্তু মনটা শান্ত ছিল না। প্রিয়ার উপস্থিতি আমাকে অদ্ভুতভাবে অস্থির করছিল। রাত প্রায় মাঝখান, হঠাৎ পিপাসা পেল। আমি রান্নাঘরে গিয়ে পানি খেলাম। ফিরে আসার সময় হঠাৎ চোখ গেল সোফার দিকে, যেখানে প্রিয়া ঘুমাচ্ছিল। রাতের নরম আলোয় তার মুখ একদম ভিন্ন দেখাচ্ছিল। সে যেন কোনো অপ্সরা। তার লম্বা চুল গাল ছুঁয়ে পড়ছিল, আর ঘুমের মধ্যেই বারবার চুল সরানোর চেষ্টা করছিল। তার প্রতিটি নড়াচড়া, মৃদু নিঃশ্বাসের শব্দ আর মুখের সরলতা আমাকে থমকে দিয়েছিল। আমি নিজেকে শান্ত রাখার চেষ্টা করলাম, কিন্তু সেই রাতে প্রিয়ার সৌন্দর্য যেন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠেছিল। বাইরে মুষলধারে বৃষ্টি আর বিদ্যুতের ঝলকানি আমার মনে এক অদ্ভুত ঝড় তুলছিল। প্রিয়া তখন সোফায় শুয়েছিল। তার মুখের সরলতা আর সৌন্দর্যে আমি যেন হারিয়ে গিয়েছিলাম। চুলের কয়েকটি এলোমেলো লট তার আকর্ষণ আরও বাড়িয়ে তুলেছিল। হঠাৎ একটি প্রচণ্ড বজ্রপাত হল, যা আমার অস্থিরতাকে আরও তীব্র করে তুলল। ভয়ে প্রিয়া দ্রুত উঠে দাঁড়াল এবং আতঙ্কে আমাকে জড়িয়ে ধরল। তার এই অপ্রত্যাশিত স্পর্শ যেন আমাকে ভেতর থেকে নাড়া দিয়ে গেল। আমি তার পিঠে হাত রেখে তাকে শান্ত করার চেষ্টা করলাম। সেই মুহূর্তে তার উপস্থিতি আমার মনের গভীরে এক অদ্ভুত অনুভূতির জন্ম দিয়েছিল। আমি নিজেকে স্থির রাখার চেষ্টা করছিলাম, কিন্তু তার চোখের ভয় এবং আমাদের এত কাছে থাকার অভিজ্ঞতা আমার ভেতরের ইচ্ছেগুলোকে আরও জাগিয়ে তুলছিল। বাইরে ঝড়ের গর্জন চলছিল, কিন্তু আমার মনের ভেতরে চলছিল আরেক রকমের অস্থিরতা। আমি তাকে সান্ত্বনা দিতে আলতোভাবে কাছে টেনে নিলাম। সে ভয়ে আরও বেশি করে আমাকে আঁকড়ে ধরল।
মনে হচ্ছিল আমাদের দুজনের অস্তিত্ব যেন এক হয়ে যাচ্ছে। বৃষ্টির ধারাপাত অবিরাম চলছিল, থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছিল না। তার উষ্ণতা আমাকে সেই অনুভূতিগুলোর কথা মনে করিয়ে দিচ্ছিল যা আমি বহুদিন ধরে নিজের মধ্যে লুকিয়ে রেখেছিলাম। হঠাৎ প্রিয়া নিচু স্বরে বলল, ঈশান, তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন থেকেই আমি তোমাকে পছন্দ করি। তাই আমি সবসময় তোমার কাছাকাছি থাকার অজুহাত খুঁজতাম। তার কথাগুলো আমার হৃদয়ে এক অদ্ভুত ঝাঁকুনি দিল। সে এতটা খোলামেলা তার অনুভূতি প্রকাশ করছিল, আর আমি নিজেকে সংযত রাখার জন্য লড়াই করছিলাম। সেই রাতে আমরা দুজনই একে অপরের উপস্থিতিতে হারিয়ে গিয়েছিলাম। বৃষ্টি ধীরে ধীরে থেমে গিয়েছিল। প্রিয়া আমার কাছ থেকে একটু দূরে সরে গিয়ে শান্তভাবে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু আমার মধ্যে তখন অপরাধবোধ আর নানা চিন্তার ঢেউ উঠছিল। সারা রাত আমি জেগেছিলাম, নিজের মনের গভীরে চলমান দ্বন্দ্বের সঙ্গে লড়াই করতে করতে। ভোরের আলো ফুটতেই চোখ খুললাম, দেখি প্রিয়া এখনও আমার পাশে শান্তভাবে ঘুমিয়ে আছে। আমার হৃদয় তখন যেন প্রচণ্ড বেগে ধুকপুক করতে শুরু করল। নিজেকে দ্রুত সামলে নিয়ে আমি নীরবে প্রিয়াকে সরিয়ে দিলাম এবং ঘর থেকে বেরিয়ে এলাম। মন তখন নানা প্রশ্নে ভারাক্রান্ত। সেই রাতের স্মৃতিগুলো আমাকে এক অদ্ভুত সংকটের মুখে দাঁড় করিয়ে দিয়েছিল। চিন্তায় ডুবে গেলাম, যদি অনিতা সবকিছু জানতে পারে তবে কি ঘটবে? সে কি আমাকে ক্ষমা করবে? আমাদের সন্তান যে অচিরেই পৃথিবীতে আসবে, সে কি কখনো তার বাবার প্রতি গর্ব অনুভব করবে? আত্মীয় স্বজন আর সমাজ কি বলবে? আমি কি আমার পরিবার এবং দায়িত্বের কথা ভুলে গেছি? এই প্রশ্নগুলো যেন এক বিশাল ভার হয়ে আমার মনকে চেপে ধরল। নিজেকে দোষারোপ করতে করতে ভেতরে ভেতরে ভেঙে পড়ছিলাম। মনে হচ্ছিল আমি এক গভীর অন্ধকারে ডুবে যাচ্ছি। কিছুক্ষণ পর প্রিয়া স্নান সেরে আমার ঘরে প্রবেশ করল। তার মুখ ছিল শান্ত, কিন্তু তার চোখে এক অদ্ভুত অনুভূতির ছাপ স্পষ্ট ছিল। সে মাথা নিচু করে বলল, ঈশান, গত রাতে যা ঘটেছে আমি কখনোই তা ভুলতে পারব না। তার কথাগুলো শোনার পর আমি আরও বেশি অপরাধবোধে ভুগতে লাগলাম। মনে হচ্ছিল আমি যেন নিজের ভুলের ভার সইতে পারছি না। আমি আরও বেশি অস্থির হয়ে পড়লাম। তাড়াতাড়ি বললাম, প্রিয়া, আমাকে ক্ষমা করে দাও। এটা সব আমার দোষ। আমার এমন করা উচিত ছিল না। কিন্তু প্রিয়া আমার কথা মাঝপথে থামিয়ে দিয়ে বলল, থামো ঈশান, তোমাকে ক্ষমা চাইতে হবে না। দোষ আমারই ছিল। আমি যেদিন থেকে তোমার বাড়িতে এসেছি, তুমি কখনো আমাকে ভুল চোখে দেখোনি। তোমার এই ব্যবহারই আমাকে মুগ্ধ করেছে। সে আরও বলল, তুমি একদিন আমাকে ছোট পোশাক না পরে পুরো পোশাক পরতে বলেছিলে। এই কথা আসলে আমার মা বলার কথা ছিল, কিন্তু তুমি সেটা বলেছ আমার সম্মানের কথা ভেবে। তুমি সবসময় আমার ভালোর কথা ভেবেছ, আর এটাই আমাকে তোমার দিকে আকৃষ্ট করেছে। তার এই কথাগুলো শুনে আমি আরও বেশি অস্বস্তিতে পড়ে গেলাম।
আমি বুঝতে পারছিলাম না তার কথার কি জবাব দেব। প্রিয়া আরও বলল, ঈশান, আমি এখানে তোমার সঙ্গে একা থেকেও কখনোই তোমার কাছ থেকে কোনো খারাপ আচরণ পাইনি। এটাই আমাকে বিস্মিত করেছে। আমি তোমার স্ত্রীকে নিয়ে অনেকবার ভাবতাম এবং মনে মনে তার প্রতি ঈর্ষান্বিত হতাম। তাই আমি তার সম্পর্কে সব জানতে চেয়েছিলাম এবং তার মতো হওয়ার চেষ্টা করছিলাম। শাড়ি পরা, চুলে ফুল গুজে রাখা, সবই তোমার মনোযোগ আকর্ষণ করার জন্য ছিল। কিন্তু তবুও তুমি আমাকে কখনোই অন্যভাবে দেখোনি। সত্যি বলতে তোমার মতো সৎ মানুষ আমি আর কখনো দেখিনি, প্রিয়া বলছিল। তার প্রতিটি কথা আমার মনে অস্বস্তি আর অপরাধবোধ সৃষ্টি করছিল। আমি অপরাধবোধে ডুবে যাচ্ছিলাম। কিছুক্ষণ চুপ থেকে বললাম, প্রিয়া, আমাকে ক্ষমা করো। যা হয়েছে তা ভুলে যাও। কাল থেকে তুমি আমার বাড়িতে আর আসবে না। প্রিয়া শান্তভাবে উত্তর দিল, ঈশান, আমি কোনো টাকা চাই না। যা হয়েছে তা আমাদের মধ্যেই থাকবে। তোমার স্ত্রীকেও কিছু জানতে দেব না। আমি তোমার সংসার ভাঙতে চাই না। কথা শেষ করে প্রিয়া চলে গেল। এরপর আমি কয়েকদিনের জন্য স্কুলে যাওয়া বন্ধ করে দিলাম। বাড়িতেই সময় কাটছিল, কোথাও মন বসছিল না। প্রিয়া আর কখনো আসেনি। কয়েকদিন পরে আমার স্ত্রী ফোন করে জানালো, তুমি বাবা হয়েছ, তোমার একটি ছেলে হয়েছে। সেই মুহূর্ত থেকে আমি ছেলের আনন্দে মগ্ন হয়ে গেলাম। স্ত্রী ফিরে এলে আমরা সুখী জীবনে ডুবে গেলাম, আর সেই রাতের ঘটনা একেবারে ভুলে গেলাম। কিন্তু একদিন হঠাৎ দরজার বেল বাজল। আমি দরজা খুলে দেখলাম দরজার সামনে একটি উপহার রাখা রয়েছে। আমি চারপাশে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। এরপর আমি উপহারটি তুলে নিলাম এবং বাড়ির ভেতরে এসে আমি ধীর পায়ে উপহারটি খুললাম। ভিতরে ছোট শিশুর খেলনা, নরম তুলতুলে জামাকাপড় এবং একটি লাল গোলাপ রাখা ছিল। মুহূর্তেই বুকের ভেতরটা কেঁপে উঠল। বুঝতে আর বাকি রইল না, এটি প্রিয়া রেখে গিয়েছে। মনের মধ্যে এক অদ্ভুত ভারী অনুভূতি তৈরি হল। স্মৃতিগুলো চোখের সামনে ভেসে উঠতে লাগল। তার হাসি, তার ছোঁয়া আর সেই দিনগুলোর কথাগুলো মনে পড়তে লাগল। ঠিক তখনই আমার স্ত্রী জিজ্ঞাসা করল, এই উপহারটি কে রেখে গেল? আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। চোখ পড়ল উপহারের সঙ্গে রাখা একটি চিঠির দিকে। হাত কাঁপতে কাঁপতে চিঠিটি তুললাম এবং পড়তে শুরু করলাম। চিঠিতে আমার ছেলের জন্য শুভকামনা জানানো হয়েছিল। প্রতিটি শব্দ যেন আমার হৃদয়কে টেনে বের করে আনছিল। কিন্তু প্রেরকের নামের জায়গাটি ফাঁকা ছিল। মনে হচ্ছিল সেই ফাঁকা জায়গা যেন প্রিয়ার অস্তিত্বের ছায়া হয়ে রয়ে গেছে। আমি স্ত্রীর দিকে তাকিয়ে হাসির আড়ালে চোখের জল লুকিয়ে বললাম, এটি হয়তো কেউ শুভেচ্ছা পাঠিয়েছে, সে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই আমাদের ছেলে জোরে কেঁদে উঠল। স্ত্রী সবকিছু ভুলে তাড়াতাড়ি ছেলের কাছে ছুটে গেল। আমি এক মুহূর্ত দাঁড়িয়ে রইলাম। মনে হল আমার ভেতরের এক অংশ যেন চিরতরে হারিয়ে গেল। এরপর থেকে আমি আর কখনো প্রিয়াকে দেখতে পাইনি। সে তার কথা রেখেছিল। নিজেকে হারিয়ে আমার সংসারকে সুখ এবং শান্তির আশ্রয় দিয়েছিল। আমি জানি কোথাও না কোথাও থেকে সে এখনও আমাদের দেখে হাসছে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী।